আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহি সাইয়্যিদিল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। মহান রব্বুল আলামিনের দরবারে শুকরিয়া, যিনি আমাদেরকে ফজরের নামাজ আদায়ের পর কোরআন শোনার সুযোগ করে দিয়েছেন। রাব্বুল আলামিনের দরবারে আরও প্রশংসা, যিনি আমাদের জন্য কোরআনুল কারীম আসমানি গ্রন্থের সর্বশেষ ও সর্বশ্রেষ্ঠ কিতাব আল্লাহ তাআলা অবতীর্ণ করেছেন, যার দ্বারা আমরা সঠিক পথের সন্ধান পেতে পারি। কোরআন শব্দের অর্থ হলো পাঠ্য। কোরআন বহু অর্থবোধক শব্দটি পাঠ্য। আপনি যদি মানে কারো কাছে কোনো বিষয়, কোনো একটা বই সম্পর্কে জিজ্ঞেস করলেন, হয়তো বই সম্পর্কে হয়তো বলবে এটা ইতিহাস বই, বা এটা ভূগোল বই, বা অঙ্ক বই, বা ইংরেজি বই, এরকম হয়তো বলবে। তা ওই বিষয় সম্পর্কে। কিন্তু কোরআন হলো এমন একটি শব্দ যা মুসলিম জীবনের জন্য পাঠ্য। কোরআন ছাড়া মানুষ মুমিন হতেই পারে না। বিষয়টি এমনই যে আল্লাহ তাআলা সৃষ্টির সূচনায় মত বিনিময়ে ফেরেশতাদের সঙ্গে অভিপ্রায় ব্যক্ত করতে গিয়ে বলছেন, আমি এই পৃথিবীতে প্রতিনিধি পাঠাইতে চাই। ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা। শর্তে আমরা আল্লাহ পাকের প্রতিনিধি বা খলিফা। আর আমরা জানি সূরা ইয়াসিনে আল্লাহ তাআলা বলছেন, আর রহমান আল্লামাল কুরআন খলাকাল ইনসান আল্লামাহুল বায়ান। এখানেও মানব সৃষ্টির আগে কোরআনের কথা আল্লাহ তাআলা বলছেন, আর রহমান পরম দয়ালু করুণাময় আল্লাহ, আল্লামাল কুরআন যিনি শিক্ষা দিয়েছেন কোরআন, খলাকাল ইনসান সৃষ্টি করেছেন মানুষ, আল্লামাহুল বায়ান তাকে বাকশক্তি সম্পন্ন করেছেন। এভাবে আল্লাহ তাআলা ব্যক্ত করেছেন। তো কোরআনুল কারীম আমরা এক্ষেত্রে বিশ্বাসের ক্ষেত্রে একটি ভুল আমরা অনেকে করেছি। আর সেই ভুলটা হলো যে আমরা কোরআনুল কারীম একটি ধর্মগ্রন্থ, সওয়াবের কিতাব বা পাঠ করলে পরে সওয়াব হবে, এতটুকু পর্যন্ত আমাদের একটা বুঝ ছোটবেলা থেকে আমরা বুঝে আসছি। কিন্তু আসলে কোরআনুল কারীম হলো একটি পূর্ণাঙ্গ জীবন বিধান। তো খেলাফত আর ইবাদত, আল্লাহ তাআলা এক জায়গায় বলছেন যে খেলাফতের কথা যেমন বলছেন একাধিক জায়গায়, তেমনি আল্লাহ তাআলা বলছেন যে আমি মানুষ এবং জিনকে সৃষ্টি করেছি আমার ইবাদত ছাড়া অন্য কোনো উদ্দেশ্য নয়। আমা খলাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। তাহলে খেলাফতের দায়িত্ব পালন করতে গিয়ে যে চারিত্রিক বৈশিষ্ট্য গুণাবলী উন্নততর হওয়া দরকার, তার নাম হলো ইবাদত।
খেলাফত ছাড়া ইবাদতে জান্নাত পাওয়া যাবে না। খেলাফতের দায়িত্ব পালন ছাড়া ইবাদতে জান্নাত পাওয়া যাবে না। আল্লাহ তাআলা যেমন কোরআনুল কারীমে বলছেন যে এই পৃথিবীতে যত সৃষ্টি আছে সবাই আল্লাহ তাআলা তাসবিহ তাসবিহ করে, সালাতও আদায় করে তাদের নিজ নিজ নিয়মে। সকলে পশু পাখি কীটপতঙ্গ গৃহ মানে যত যত প্রাণী আছে, যত বস্তু আছে, সকলে আল্লাহ তাআলার জিকির তাসবিহ করে।
পাহাড় পর্বত
গাছের গাছে যদি তাসবিহ করে প্রতিটি পাতায় পাতায়, তাহলে আমাদের থেকে কত বেশি তাসবিহ তারা করতে পারে, কিন্তু তারা জান্নাতে যাবে না, কারণ তাদের উপরে খেলাফতের দায়িত্ব নেই। মানুষের উপরে খেলাফতের দায়িত্ব রয়েছে বলে দায়িত্ব পালনের ভিত্তিতে যারা তারা জান্নাতি হবে।
তাদেরকে আবার জান্নাতে যাবে।
গাছপালাও কিন্তু হিসাব দিতে হবে, ওদের হিসাব হবে।
বললো তো হিসেবে
তাদের হিসাব নাই।
তারা ইবাদত করে, ইবাদত বলতে আমরা যা বলছি সেই ইবাদত সকলে করে, কিন্তু তারা এই জন্য এর বিনিময়ে জান্নাতে যেতে পারবে না, কেননা তাদের উপরে খেলাফতের দায়িত্ব নাই। খেলাফতের দায়িত্ব পালন করবে মানুষ, সেই ভিত্তিতে মানুষ জান্নাতি হবে। সম্মানিত হাজিরিন, আমরা যে সূরাটি তেলাওয়াত করছি, পাঠ করছি, সেটা হলো সূরার নাম ফাতির।
পাতির।
ফাতির ফাতির মানে হলো সৃষ্টি বা সৃষ্টির সূচনা। যেমন আমরা বলছি ইন্নী ওয়াজ্জাহাতু ওয়াজহিয়া লিল্লাযী ফাতারাস সামাওয়াতি, ফাতারা শব্দ আছে না,
হুম।
হুম
যিনি আসমান সমূহ জমিন সৃষ্টি করেছেন, সৃষ্টির সূচনা। সূরাটির অবস্থান হলো ইয়াসিন, সূরা ইয়াসিনের আগের সূরা, মাক্কি সূরার অন্তর্ভুক্ত। সূরাটিতে পঁয়তাল্লিশটি আয়াত আছে, পাঁচ রুকু। গতকালকে পর্যন্ত আমরা তেলাওয়াত করেছি দ্বিতীয় রুকু, আজকে তৃতীয় রুকু তেলাওয়াত হবে। তৃতীয় রুকুর শুরুতে আল্লাহ তাআলা অর্থাৎ পনেরো আয়াত থেকে এক রুকু আমরা পাঠ করব। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আইয়ুহান নাসু আনতুমুল ফুকারাউ ইলাল্লাহ ওয়াল্লাহু হুয়াল গানিয়ুল হামিদ। আল্লাহ পাক বলেন, হে মানুষ, ইয়া আইয়ুহান নাস বলে আল্লাহ তাআলা সম্বোধন করেছেন, হে মানব সকল, আনতুমুল ফুকারা, তোমরা সবাই আল্লাহ তাআলার সামনে অভাবগ্রস্ত, ফকির।
মোকাবিলি।
ফকির ফকির শব্দ তো আমরা বুঝি, যার যে একেবারে নিঃস্ব, কিছু নাই, তাকে আমরা বলি ফকির।
হুম।
তা তোমরা সবাই, আনতুম মানে তোমরা, ফুকারা ফকির বা অভাবগ্রস্ত বা মুখাপেক্ষী, ইলাল্লাহ আল্লাহর নিকট, আল্লাহু হুয়াল গনিয়ুল হামিদ, আর আল্লাহ তাআলা সম্পূর্ণ অভাব মুক্ত, যাবতীয় প্রশংসার মালিক। গনি শব্দের অর্থ হলো ধনী, গনি শব্দের অর্থ হলো ধনী।
জানি ধনী
আর সকল বিষয় যিনি স্বয়ংসম্পূর্ণ, সেই অর্থে এখানে বলা হয়েছে তিনি হলেন অভাবমুক্ত, কোনো বিষয়ে অভাব নাই। আল্লাহ তাআলা এমন সত্তা যার কোনো বিষয়ে অভাব নাই, কারো মুখাপেক্ষী নন, কারো কাছে কোনো কিছুর জন্য মানে অপেক্ষা করতে হয় না।
নাই,
শুধু যদি বলেন কোন ফায়াকুন, সাথে সাথে তাই হয়ে যায়। আল্লাহ তাআলা যদি কোনো বিষয়ে ইচ্ছা করেন তাহলে যেটা ইচ্ছে করবেন কোন হয়ে যাও বললেই সাথে সাথে তাই হয়ে যাবে। তা মহাশক্তির আধার, মহাশক্তির অধিকারী আল্লাহ তাআলা সে কথাটি এখানে বলছেন যে হে মানব সকল, তোমরা সবাই আল্লাহ তাআলার সামনে অভাবগ্রস্ত, আর আল্লাহ তাআলাই হলেন সম্পূর্ণ অভাবমুক্ত, আর যাবতীয় প্রশংসা, সকল প্রশংসা একমাত্র তার জন্য।
আল্লাহ আল্লাহ
ইন ইয়াশা ইউযহিবকুম ওয়া ইয়াতি বিখালকিন জাদীদ ওয়া মা যালিকা আলাল্লাহি বিআযীজ। তিনি যদি চান তাহলে দুনিয়ার বুক থেকে তোমাদের উঠিয়ে নিয়ে যেতে পারেন এবং তোমাদের জায়গায় নতুন এক সৃষ্টিকে তিনি এখানে নিয়ে আসতে পারেন।
আনতে পারে
ওমা যালিকা আলাল্লাহি বিআযীজ, আর এই কাজটি আল্লাহ তাআলার জন্য মোটেই কঠিন নয়, সহজ।
খুবই সহজ।
আল্লাহ তাআলা এখানে বলছেন যে হে মানব সকল, তোমরা তো অভাবগ্রস্ত, আর তিনি যদি চান তাহলে তোমাদেরকে দুনিয়ার বুক থেকে সরিয়ে দিয়ে উঠিয়ে নিয়ে অন্য এক নতুন সৃষ্টি তিনি সৃষ্টি করতে পারেন। আর এই কাজটি আল্লাহ তাআলার কাছে একেবারেই সহজ। ওয়ালা তাজিরু ওয়াজিরাতুন উযরা উখরা ওয়া ইন তাদউ মুসকালাতুন ইলা হিমলিহা লা ইউহমিলু মিনহু শাইউন ওয়ালাউ কানা যা কুরবা ইন্নামা তুনযিরুল্লাযীনা ইয়াখশাউনা রাব্বাহুম বিল গায়বি ওয়া আকামুস সালাতা ওয়া মান তাযাক্কা ফাইন্নামা ইয়াতাযাক্কা লিনাফসিহি ওয়া ইলাল্লাহিল মাসীর। কিয়ামতের দিন কেউ কারো গুনাহের বোঝা বইবে না। কোনো ব্যক্তির উপর গুনাহের বোঝা ভারী হলে সে যদি তা বইবার জন্য অন্য কাউকে ডাকে তাহলে তার কাছ থেকে বিন্দুমাত্র তা সরানো হবে না। যাকে সে ডাকলো সে তার নিকটাত্মীয় হলেও, ওয়ালাউ কানা যা কুরবা বলা হয়েছে, সে যদি খুব নিকটাত্মীয় হয় যে আমি খুব বিপদে পড়েছি, আমার একটু বোঝা বই দাও, ফিরেও তাকাবে না। হে নবী, তুমি তো কেবল সে লোকদেরই জাহান্নাম থেকে সাবধান করতে পারো যারা গায়েব থেকে তাদের মালিককে ভয় করে, যারা নামাজ প্রতিষ্ঠা করে। কেউ নিজের পরিশুদ্ধি সাধন করতে চাইলে সে তা করবে সম্পূর্ণ তার নিজের কল্যাণের জন্যে। চূড়ান্ত প্রত্যাবর্তনের জায়গা তো আল্লাহ তাআলার কাছেই রয়েছে। একটু অপেক্ষাকৃত বড়। আল্লাহ তাআলা এখানে বলছেন যে কিয়ামতের দিন এমন একটা ভয়াবহ দিন হবে যে দিনটিতে কেউ কারো বোঝা বইবে না, গুনাহের বোঝা কেউ বহন করবে না, সে যদি নিকট আত্মীয় হয়। আর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ তাআলা বলেন যে তুমি তো একজন সতর্ককারী, তুমি একজন সতর্ককারী, জাহান্নাম থেকে সাবধান করতে পারো। আর যারা গায়েব থেকে তাদের মালিককে ভয় করে, আল্লাহকে না দেখে
যারা ভয় করে আল্লাহ
যারা আল্লাহকে ভয় করে, আল্লাহর ভয়ে এতটা ভীত অবস্থা থাকে যে সামান্যতম কোনো পদস্খলন তাদের দ্বারা ঘটে না, তারা নামাজ প্রতিষ্ঠা করে, ওয়াকামুস সালাত বলা হয়েছে। আর যে নিজেকে পরিশুদ্ধ করতে চায় সে তো পরিশুদ্ধ করে নিজের জন্যে, চূড়ান্ত প্রত্যাবর্তনের জায়গা তো আল্লাহ তাআলার কাছেই রয়েছে। এরপর পরপর কয়েকটি আয়াত আল্লাহ তাআলা বলছেন, ওমা ইয়াস্তাবিল আমা ওয়াল বাসীর ওয়ালা যুলুমাতু ওয়ালান নূর ওয়ালা জিল্লু ওয়ালাল হারুর ওমা ইয়াস্তাবিল আহইয়াউ ওয়ালাল আমওয়াত ইন্নাল্লাহা ইউসমিউ মান ইয়াশাআ ওমা আনতা বিমুসমিইন মান ফিল কুবুর। এখানে আল্লাহ তাআলা বলছেন একজন চক্ষুমান ব্যক্তি ও একজন অন্ধ ব্যক্তি কখনো সমান হতে পারে না,
না।
না আধার ও আলো কখনো সমান হতে পারে, ছায়া এবং রোদও সমান হতে পারে না, জীবিত এবং মৃত্যু তাও সমান হতে পারে না। একজন জীবিত মানুষ এবং একজন মৃত্যু মানুষের সমান নয়। আল্লাহ তাআলা যাকে ইচ্ছা তাকে ভালো কথা শোনান, তুমি এমন মানুষকে কিছু শোনাতে পারবে না যে কবরের অধিবাসী হয়ে গেছে। মানে
আচ্ছা, এত কিছু বললো যে এত উদাহরণ দিল, এটার কারণটা কি বুঝলেন? মৃত
কারণ হলো এই যে এই যত কথা একটা উদাহরণ এই এখানেই বোঝেন। এই ধরেন আমার এখানে ইমামতির বয়স আগে পরে দিয়ে মাঝে কিছুদিন ছিলাম না, মাত্র এই বিয়াল্লিশ তেতাল্লিশ বছর হচ্ছে।
উনিশশো বিরাশি সালে এখানে ইমামতি শুরু করেছিলাম, মাঝে কিছুদিন ইমামতি করে করি নাই। আগে পরে দিয়ে আমি আল্লাহর মেহরবানি গতিবিধি সবসময় একই ধরনের রয়েছে। তো এ পর্যন্ত যত কথা বলেছি কোরআন থেকে বলেছি, এতে এক শ্রেণীর মানুষ এটা বলতে পারছে না যে এক শ্রেণীর মানুষ তারা একটু ক্ষিপ্ত অবস্থা থাকে। কারণ হলো যে এই কোরআন থেকে যে কথাগুলো বলা হয়, এই কথা কথাগুলো তারা তো এক শ্রেণী আছে অমা কোরআন অমান্যকারী, কিন্তু কোনো অলিগলি পথ দিয়ে জান্নাতে যেতে চায়, কিন্তু কোরআন মানতে প্রস্তুত নয়। এই শ্রেণীর মানুষ আস্তে যত দিন যাচ্ছে তত ক্ষিপ্ত হয়। আর এই কোরআন থেকে তো কথা বলার তো দরকার নাই। হ্যাঁ, যেমন কিছু কিছু পার্ট আছে ইসলামের, কিছু পার্ট আছে, ধরেন ওযু কীভাবে করতে হবে সারাদিন বললে কারো কোনো ক্ষতি নেই, নামাজ কীভাবে পড়তে হবে, রুকু কীভাবে দিতে হবে, সেজদা কী দিতে হবে, একে যদি সারাদিন ওয়াজ করা হয় এতে কোনো কারণ ক্ষতি নাই। কিন্তু রাষ্ট্র ব্যবস্থায় ইসলাম থাকতে হবে। কোরআন কোরআন হলো আল্লাহ তাআলা দিয়েছেন, ওই যে বললাম খেলাফতের দায়িত্ব পালন করবে মানুষ, এটা বড় দায়িত্ব। খেলাফতের দায়িত্ব পালন করতে গিয়ে চারিত্রিক বৈশিষ্ট্য গুণাবলীতে যে উন্নততর হওয়ার কথা, সে যদি উন্নতি তার উন্নত না হয়, তাহলে শুধু খেলাফতের দায়িত্ব পালন করতে গেলে, রাজক্ষমতায় গেলে তার চরিত্র খারাপ হলে সে দুর্নীতি করবে, সে স্বজনপ্রীতি হবে, সে আল্লাহর আইনকে অমান্য অমান্য করবে। কিন্তু এবাদতের মাধ্যমে নিজেকে যদি পরিশুদ্ধ করে, ইমানি চেতনা যদি জাগ্রত করে, তা এই অবস্থায় যদি খেলাফতের দায়িত্ব পালন করে, তাহলে হযরত ওমরের মতো রাদিয়াল্লাহু তাআলার মতো সে শাসক হবে। ওমর রাদিয়াল্লাহু তাআলা শাসন ক্ষমতা হাতে নেওয়ার পর তিনি ঘোষণা দিলেন যে আমার রাজ্যের ভিতরে একটি কুকুরও যদি অনাহারে মারা যায়, তা আমি ওমর আল্লাহর কাছে জবাব দিতে করতাম, সেই ভয় পাই। রাতের বেলা না ঘুমে তিনি ঘুরে বেড়াতেন। তো খেলাফতের ইবাদত এর সমন্বয় হওয়ার দরকার। এখন এখানে আল্লাহ তাআলা যে উদাহরণটা দিয়েছেন যে অন্ধ এবং হ্যাঁ চক্ষুমান এরা সমান হতে পারে না।
চক্ষুমান জিন
অন্ধ অন্ধ যেমন দেখে না, আপনি যতই বুঝান যে এইরকম এরকম একটু এই যে কোর্টের ওখানে গেলে এরকম বা বড় বড় বিল্ডিং আছে এরকমভাবে যারা আছে, আপনি যত সারাদিন বুঝান সে বুঝবে না। আবার আল্লাহ তাআলা বলছেন, উদাহরণ দিয়েছেন যে আলো এবং অন্ধকার, জুলুমাত এবং নূর, এরা যেমন সমান নয়, ছায়া এবং রোদ এটাও সমান নয়, জীবিত এবং মৃত্যু এটাও সমান নয়। অর্থাৎ যারা ইসলাম যারা গ্রহণ করে নাই, এরা হলো এক ধরনের অন্ধ। কোরআন কোরআন প্রতি যারা ভক্তি শ্রদ্ধা নাই, কোরআনকে পাশ করে চলে, কোরআন বড় শ্রদ্ধা আছে এতটুকু, মরার পরে হয়তো ওসিয়ত করে গেল, মরার পরে আমাকে হ্যাঁ এক খতম দেবা দাফন করার আগেই, আবার চল্লিশে করবা, সাত দিনে করবা, এরকম হলো।
একটু খাওয়া যায়।
আচ্ছা, মরার পরে তো কোরআনের প্রয়োজন নাই।
ওই যে বললে একটু আগে যে মরার পরে সে শোনে না,
হ্যাঁ, তা আল্লাহ তাআলা এখানে বলছেন, একটা উদাহরণ দিয়েছেন যে চক্ষুমান এবং মানে অন্ধ ব্যক্তি এর যেমন সমান নয়, আলো এবং অন্ধকার সমান নয়, রোদ এবং ছায়া সমান নয়, জীবিত আর মৃত্যু এ সমান নয়। এরপরে আল্লাহ তাআলা বলছেন যে আল্লাহ তাআলা যাকে ইচ্ছে করেন ভালো কথা শোনান, তুমি এমন মানুষকে কিছু শোনাতে পারবে না যে কবরের অধিবাসী হয়ে গেছে, কবরের অধিবাসীদের শোনানো যাবে না।
তো মরে
এরপর আল্লাহ তাআলা বলছেন ইন আনতা ইল্লা নাযীর ইন্না আরসালনাকা বিল হাক্কি বাশীরান ওয়া নাযীরা ওয়া ইন মিন উম্মাতিন ইল্লা খালা ফিহা নাযীর। আসলে তুমি তো জাহান্নামের একজন সতর্ককারী বই আর কিছুই নয়। ইন আনতা ইল্লা নাযীর, হে নবী তুমি হলে একজন জাহান জাহান্নামের সতর্ককারী, যাতে মানুষ জাহান্নামী না হয়, কোন কোন কাজের কারণে মানুষ জাহান্নামী হবে সে বিষয়ে তুমি সতর্ক করবে। জোর জবরদস্তি নাই, লা ইকরাহা ফিদ্দিন, দিন নিয়ে কোনো জবরদস্তি নাই, কাউকে জোর করে মানাইতে হবে এরকম অবস্থা না, তুমি শুধু সতর্ক করে দেবা। আর অবশ্যই আমি তোমাকে সত্য দিন সহ জান্নাতের সুসংবাদদাতা ও জাহান্নামের সতর্ককারী রূপেই পাঠিয়েছি। কখনো কোনো উম্মত এমন ছিল না যার জন্যে কোনো সতর্ককারী অতিবাহিত হয়নি। পঁচিশ ছাব্বিশ দুটো আয়াতে এই রুকু সমাপ্তি হবে। وَإِن يُكَذِّبُوكَ فَقَدْ كَذَّبَ الَّذِينَ مِن قَبْلِهِمْ جَاءَتْهُمْ رُسُلُهُمْ بِالْبَيِّنَاتِ وَبِالزُّبُرِ وَبِالْكِتَابِ الْمُنِيرِ ثُمَّ أَخَذْتُ الَّذِينَ كَفَرُوا فَكَيْفَ كَانَ نَكِيرِ। এরা যদি তোমাকে মিথ্যা সাব্যস্ত করে তবে এর জন্য তুমি উৎকণ্ঠিত হইও না। এদের আগের লোকেরাও নবীদের মিথ্যা প্রতিপন্ন করেছিল, যদিও তাদের নবীরা তাদের কাছে নবুয়তের দীপ্তমান গ্রন্থ নিয়ে এসেছিল। আর ছাব্বিশ নম্বর আয়াতে বলা হয় সুম্মা আখাযতুল্লাযীনা কাফারু ফাকাইফা কানা নাকির, অতঃপর যারা নবীদের অস্বীকার করেছে আমি তাদের কঠোরভাবে পাকড়াও করেছি, কত ভয়ঙ্কর ছিল আমার আযাব। সুম্মা আখাযতুল্লাযীনা কাফারু ফাকাইফা কানা নাকির, নবীদেরকে নবীদের আহ্বানে সাড়া না দেওয়ার প্রেক্ষিতে, নবীদের আহ্বানকে অমান্য করার প্রেক্ষিতে আল্লাহ তাআলা বলছেন যে তুমি পূর্বেকার ইতিহাস দেখো, নবীদের অস্বীকার যারা করেছিল আমি তাদের কঠোরভাবে পাকড়াও করেছিলাম, কত ভয়ঙ্কর ছিল আমার সে আযাব।
একেবারে কোনো কোনো এলাকা আল্লাহ তাআলা একেবারে মাটির ভিতরে পুঁতে দিয়েছেন, কোনো কোনো জায়গায় পাথর বৃষ্টি হয়েছে, কোথাও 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 আল্লাহ তাআলা একেবারে ওই সমূলে বিনাশ করেছেন, নিচ থেকেও পানি উপর থেকেও পানি। একাধারে চল্লিশ দিন যাবৎ এই পানি যদি অবস্থান করে তাহলে কোনো প্রাণী আর বেঁচে থাকার কথা নয়। যেমন হযরত নূহ আলাইহিস সালামের নূহ আলাইহিস সালাম সাড়ে নয়শো বছর দাওয়াতি কাজ করেছেন, পঞ্চাশ কম হাজার বছর আল্লাহ কোরআনের ভাষায় বলছেন এভাবে, পঞ্চাশ কম হাজার বছর, তার মানে হলো যে সাড়ে নয়শো বছর এই দাওয়াতি কাজ করেছেন। তো হ্যাঁ, এমনকি নিজের সন্তানদেরও কেউ কেউ ইসলাম গ্রহণ করে নাই, যার প্রেক্ষিতে আল্লাহ তাআলা বললেন, আল্লাহ তাআলা দোয়া করলেন, হ্যাঁ, আকাল নূহুর রাব্বি লা তাযার আলাল আরদি মিনাল কাফিরিনা দাইয়ারা।
আর হলো মাত্র চল্লিশ জন না
আল্লাহ তাআলার কাছে দোয়া করলেন, আল্লাহ তাআলা বললেন ঠিক আছে, তোমার দোয়া কবুল করা হলো, তুমি একটা নৌকা তৈরি করো, এই নৌকায় শুধুমাত্র তোমার অনুসারীদেরকে উঠাবে উঠাবে আর মহাপ্লাবন এর সূচনা ঘটবে চুলার ভিতরে যখন হ্যাঁ পানি পানি দেখবে তখন বুঝবে যে শুরু হচ্ছে।
পানি।
তো নূহ আলাইহিস সালামের এক ছেলে, সে নৌকায় উঠলো না, তিনি আহ্বান করলেন বারবার, না আমি যদি এত এত পানি যদি হয় তাহলে পাহাড়ের চূড়ায় আমি দাঁড়িয়ে থাকবো, তবু নৌকা উঠবো না। তো সন্তানের প্রতি একটা স্নেহ তো থাকে, সন্তান যদি বেলাই নয় তারপর একটা স্নেহ ভালোবাসা থাকে। তা বারবার যখন আহ্বান করছিলেন আল্লাহ তাআলা বললেন ইয়া নূহু লাইসা মিন আহলিক, হে নূহ ওটা তোমার আহল নয়, যে ছেলে তাওহীদ মানে না, রিসালাত মানে না, সেই ছেলেকে যদি তুমি যদি ছেলে হিসাবে দাবি করো তাহলে নবুয়তির দপ্তর থেকে তোমার নাম কাটা যাবে। ছেলে হইলেই যে সে পার পেয়ে যাবে, স্ত্রী হইলেই পার পেয়ে যাবে এমন না। আল্লাহ তাআলা এভাবে ধ্বংস করে দিয়েছেন, উপর থেকেও পানি নিচের থেকে পানি, এক হাজার চল্লিশ দিন এই পানি অবস্থান করার প্রেক্ষিতে যখন সব মরে টরে সব শেষ, এইবার জুদি পাহাড়ে প্রথম সেখানে অবতরণ করেন তার নৌকা। এভাবে করে আল্লাহ তাআলা পূর্বের ইতিহাস কোরআনুল কারিমে তুলে ধরছেন। আল্লাহ তাআলার পক্ষ থেকে নবীদের যে দাওয়াত ছিল, সকলের দাওয়াত ছিল এক এবং অভিন্ন। এই দাওয়াতি দাওয়াত যারা কবুল করে নিয়েছে তারা ছিল ইমানদার, দাওয়াত যারা কবুল করে নাই, আসমানি কেতাবের উপরে নবীদের উপরে যারা দাওয়াত কবুল করে নাই তারা তাদেরকে আল্লাহ তাআলা এই দুনিয়ায় শাস্তি দিয়েছেন, আর পরকালের শাস্তি তো অপেক্ষমান, এখানে শাস্তি শেষ ছিল না। যা হোক, আমরা কোরআনুল কারিম থেকে যতটুকু জানবো তা তার উপরে একটু চিন্তা ভাবনা করে আমাদের কি করা উচিত কি করা উচিত নয় এটা আমরা সিদ্ধান্ত নেব। আল্লাহ তাআলার যেন আমাদেরকে এই কোরআনের পথ ধরে চলার তৌফিক দান করেন, আমিন।
এই যে এসে যে বললেন যে হেদায়েত আর খেলাফত প্রতিষ্ঠা ছাড়া জান্নাত পাওয়া যাবে না,
হুম।
এটা কি কোরআনে আছে নাকি?
আল্লাহ তাআলা এই সূরার এই তৃতীয় চতুর্থ রুকুতে খেলাফত সম্পর্কে আর আরো খেলাফতের কথা সরাসরি।
না আলোচনা করছি, কিন্তু এর কি আছে যে খেলাফত এবং একটু বলেন তো কোন আয়াতে আছে যে খেলাফত প্রতিষ্ঠা? এবার
হুয়াল্লাযী জাআলাকুম খালাইফা ফিল আরদ, এই সূরার উনচল্লিশ নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলছেন হুয়াল্লাযী জাআলাকুম খালাইফা ফিল আরদি, তিনি এই জমিনে তোমাদের তার প্রতিনিধি বানিয়েছেন। ফামান কাফারা ফাআলাইহি কুফরু, অতঃপর যে কোনো ব্যক্তি এখানে কুফরি করবে তার কুফরি ও কুফরির ফলাফল তার নিজের উপরেই পড়বে। কাফেরদের জন্য এই কুফরি কেবল তাদের প্রতি তাদের মালিকের ক্রোধই বৃদ্ধি করে। কাফেরদের এই কুফরি তাদের নিজেদের বিনাশ ছাড়া আর কিছুই বৃদ্ধি করে না।
ক্ষতি
এই সূরার এই ধরেন উনচল্লিশ নম্বর আয়াতে এই এরপর সূরা সূরা আনামের শেষ রয়েছে, সূরা বাকারার মতো তিরিশ নম্বর আয়াত রয়েছে খেলাফত সম্পর্কে। এ সম্পর্কে বিস্তারিত তাফসির।
না, খেলাফত প্রতিষ্ঠা আছে সব ঠিক আছে, খেলাফত প্রতিষ্ঠা করলাম, কিন্তু খেলাফত প্রতিষ্ঠা না করলে যে জান্নাত পাবেন এরকম কি আছে?
হ্যাঁ হ্যাঁ
তা কোরআন এতগুলো পড়ে বোঝেন না?
হুজুর কথা বলছেন, কেউ কথা বলবেন না, ঠিক আছে, তুমি যখন বলো আমি বলবো না।
আচ্ছা আচ্ছা এখন এখানে ব্যাপারটা হয়েছে
হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, বুঝতে পারছি।
দায়িত্বটা হলো খেলাফতের, এটা একটা চাকরি, মনে করেন আল্লাহ তাআলা নিয়োগ দিয়েছেন চাকরির উপর।
হ্যাঁ হুজুর আপনি একটু একটু বলেন হুজুর, ওই যে সূরা কাহাফের শেষ আয়াতটা একটু পড়েন, সূরা কাহাফের শেষ আয়াত।
হ্যাঁ, ফামান কানা ইয়ারজু লিকা রাব্বিহি ফাল।